এ ব্যাপারে বলতে আপনার দল মনে করেন আওয়ামী লীগ ছিল, উনি আপনার শাসন করে গেছে, এখন আরেক দল আসবে, উনিও শাসন করবে। মনে হয় কেউ তো আর কেউকে ছাড় দেয় না, মনে করেন একজনে একজনকে তো ছাড় দেয়
না, এটা কি ন্যায়সম্মত? এই যে এতগুলো মনে করেন যে নির্বিচারে গুলি করেছে এবং আয়না করে বিভিন্ন মানুষকে টর্চার সেল বানাইছে এবং কারেন্টে হিট দিছে, হ্যাঁ, আমরা যেগুলো সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখছেন, আসলে এই ব্যাপারে আপনার আসলে মতামতটা কি?
এটা তো আর আমরা মনে করেন সরাসরি দেখি নাই, এটা আমরা মোবাইলে দেখতেছি বা শুনতেছি, মানুষের কাছে শুনতেছি, কিন্তু এটা হয়েছে কি না হয়েছে তা তো আমরা বলতে পারবো না, সঠিক বলতে পারবো না।
না, এই ব্যাপারে আপনার মতামতটা কি?
এখন
আসলে এটার কি বিচার হওয়া উচিত কি না এটা মানুষের যে যেটা ভুল করছে ওইটা ওইভাবেই অবস্থান করে রাখা উচিত?
মানুষ ভুল করলে কিন্তু মাফ করে দিতে হয়। আমার হিসেবে মনে করেন হ্যাঁ, একজন ভুল করবে, একজন ক্ষমা করবে, এটাই তো নিয়ম। এখন আমার হিসাবে মনে করেন ভুল করতেই পারে, রাজনীতি হিসাবে মনে করেন ভুল হইতেই পারে। ধরেন আমরাও তো মনে করেন এই 5ই আগস্টে আপনার যে গোলাগুলির ভিতরে কিন্তু আমরাও ছিলাম, ছাত্রদের আমরা হসপিটালে নিয়ে গেছি, অনেক কিছু করছি, কিন্তু আমরা চাই না যে একজন আরেকজনকে মনে করেন শাসন করুক, একসাথে মিলেমিশে আপনার রাজনীতির এটা আর কি চলুক, আমরা এটাই চাই।
আপনার নামটা কি?
মোহাম্মদ শরীফ।
শরীফ। আপনাদের বাড়ি জামালপুর।
জি।
দর্শক, আসলে আমি আপনাদেরকে যেটা দেখালাম, উনি যে কথাগুলো বলতেছে ওনার কথা হচ্ছে যে একজন হয়তো বা ভুল করেই ফেলছে, কিন্তু তাকে ক্ষমা করে দেওয়া উচিত। উনি এমনটাই বোঝাতে চেয়েছেন যে হয়তো আওয়ামী লীগ পূর্বে অনেক ভুল ভ্রান্তি করেছে, তবে সামনে যারা আসবে তারা যাতে আওয়ামী লীগের মতো এরকম কোনো ভুল না করে এবং আওয়ামী লীগও যাতে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, এই দাবি উনি করেন। কি ভাই তাই?
তাই বলতে এখন সব রাজনৈতিক দলই তো থাকা উচিত আমার হিসাবে।